বড়া করছি, মানে কালকে সত্যি বলতে গেলে সময় প্রচণ্ড কম, হবে কি হবে না, তো এখনই করে রাখছি রাতে। আর এটা টোটালি হচ্ছে আমার পুরো নিরামিষের উপরে, মানে আমার সব ধোয়া কাচলা করে তারপরে এই জিনিসটা করা। তো শুধু তালের বড়া করছি না, তালের বড়া প্লাস মালপোয়া আর তালের লুচি হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, কালকে পুরোটা শেয়ার করবো। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সাথে তাহলে আজকের দিনটা ভাগ করে নিই। আজকের দিনটা খুবই সুন্দর। আজকে আমার ছোট্ট গপু সোনা, মানে আমার বড় ছেলে, ওর জন্মদিন। হ্যাঁ, আজকে ব্লগটা মানে জিনিসটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দিনটা মানে আমি যখন এই জিনিসটা শ্যুট করছি তখন দিনটা ছিল জন্মাষ্টমী। সকাল থেকে এতটাই মেঘলা ওয়েদার, মানে কি বলবো, তোমরা তো জানো এই কদিন ধরে টানা অনেক দিনই বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড মেঘলা ওয়েদার। তো সকাল সকাল তাড়াতাড়ি করে স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, সেদিনকে একটু ইচ্ছা করলো শাড়ি পরতে, তো শাড়িটা সচরাচর পরা হয় না, কেন সত্যি বলতে কী বলতো, আমার না সকাল থেকে প্রচণ্ড কাজ থাকে। ওই সকালবেলা ঘুম থেকে উঠে যে কোনো প্রকারে আগে বাবা চান টান করে গিয়ে আমার ছেলের খাবার টাবারগুলো আগে রেডি করতে হয়। কেন ও মানে আমি ওঠার আগে সত্যি মানে আমি ওঠার আগে আমার ছেলে উঠে যায়। মানে আমি যদি 6টায় উঠি তাহলে আমার ছেলে মানে অলরেডি 5টা কি 4টে থেকে উঠে আমাদের ডাকতে থাকে। তো যাই হোক, চান টান সেরে একেবারে শাড়ি পরে চলে গেলাম ছাদের দিকে ফুল তুলতে। কেন সেই কদিন ধরে না টানা এত বৃষ্টি হয়েছে যে মানে আমাদের এদিকে না প্রচুর জল জমে গেছে, তো এই জন্য ফুলের মালা টালা ও পাইনি। আর আমাদের অবশ্য আমাদের ছাদে যা ফুল হয় অনেকটাই হয়ে যায়। এই কটাই ফুল ফুটেছে, কি আর করা যাবে। প্রচণ্ড বাইরে বৃষ্টি আর মেঘলা ওয়েদার, কি আর করা যাবে। ভগবান যেইটুকুনি ফুল চাইবে সেইটুকুনিই হবে। চলো যাই, পুজোটা আজকে দেওয়া যাক। একেবারে চলে গেছি রান্নাঘরের দিকে। গিয়ে আগে মানে গোপু সোনার জন্য তো আগের দিন রাত্রিবেলা আমি তালের বড়া আর হলো মালপোয়াটা করে রেখেছিলাম। তো পরের দিন সকালবেলা তালের লুচি আর ওই তালের পায়েসটা মানে করছিলাম আর কি।
তালের পায়েসও অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। তো প্রথমে ভেবেছিলাম নর্মাল পায়েস করব, তারপরে ভাবলাম না, একটু আমার গপু সোনা যেহেতু একটু তালের পায়েস খেতে ভালোবাসে, তো তালের পায়েস করলাম। আর এখানে তালের লুচি করব। তো ডোটাও তৈরি করে রেখেছি, আর কিছুক্ষণের মধ্যে করে নেবো, তারপরে একবার পুজোটা দিয়ে নেবো। তো চলো তোমরাও দেখতে থাকো ব্লগটা। ছোটোবেলা থেকেই না খুব ইচ্ছা ছিল মানে গোপু সোনাকে নিজের হাতে সাজাবো, ওর সাজসজ্জা করব, মানে খুব ইচ্ছা ছিল। তো আমার দিদা বাড়িতে দুখানা গোপু সোনা আছে, তো তখন মানে আমার বিয়ের পরেই দিদা গোপু সোনাগুলোকে নিয়ে আসে, বিয়ের আগে ছিল না। তো যাই হোক, এই স্বপ্নটা আজকে শ্বশুরবাড়িতে এসে পূরণ হলো। তো এই গোপু সোনাটাকে নিয়ে একটা ছোট্ট কাহিনী আছে। এই গোপু সোনাটাকে না আমি আমার বিয়েতে উপহার পেয়েছিলাম। তো এই গোপু সোনাটাকে যখন আমি যেই মাসে মানে এই গোপু সোনাটা পেয়েছিলাম, মানে কি প্যাকেটিং ছিল, তো সেই মাসেই আমার ছেলে আমার গোবলু আমার পেটে আসে। তো চলো পুজোটা দেওয়া শুরু করি।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে
প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামেরও নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা। শ্যামেরও নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা। কালারো বাঁশের সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন।
ফাইনালি আমার গোপু সোনার পুজো দেওয়া হয়ে গেছে। গোপু সোনাকে মানে যতটুকু পেরেছি আমার সাধ্যর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। আর তোমরা তো সবাই জানো, যাদের এরকম ছোট ছোট বাচ্চা আছে তাদের মানে তাদেরকে রেখে কোনো কিছু করাটা তো প্রচণ্ড চাপের। তো যাই হোক, মানে যতটুকু সাধ্যের মধ্যে পেরেছি গোপুসোনাকে পুজো দিয়েছি। আর গোপুসোনার বাবা গোপুসোনাকে খুব সুন্দর একটা চেন উপহার করেছে, তো সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো চলো আজকের জন্য এইটুকুনি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। তো দেখতে থাকো আমার ভ্লগগুলো, অবশ্যই পাশে থেকো আর ভালোবাসা দিয়ে চলো। আজকের জন্য এইটুকুনি, টাটা।